একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার সাহাবীদের জিজ্ঞেস করেছিলেন, এই সাহাবী, মদখোরের শাস্তি জানো, জেনাকারের শাস্তি জানো?
তার সাহাবীদের এই সাহাবী, মদখোরের শাস্তি জানো, জেনাকারের শাস্তি জানো?
সাহাবীরা বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ তার হাবিব ভালো।
সাহাবীরা বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ পরেই বললেন, মদ খোর যে মদ পান করতে অভ্যস্ত তার মদের শাস্তি আছে, যে জেনা করে তার জেনার শাস্তি আছে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি কিছুক্ষণ পরেই বললেন, মদ মদ পান করতে অভ্যস্ত মদের শাস্তি আছে, যে জেনা করে তার জেনার শাস্তি আছে।
তবে শুনে রেখো, যে ব্যক্তি নামাজের ভিতরে চুরি করে সে পৃথিবীর ভিতরে সব থেকে বড় নিকৃষ্ট মানের চোর।
শুনে রেখো, যে ব্যক্তি নামাজের ভিতরে চুরি করে সে পৃথিবীর ভিতরে সব থেকে বড় নিকৃষ্ট মানের চোর।
সাহাবীরা অবাক হয়ে গেলেন, বললেন, হুজুর, নামাজের ভেতরে আবার চুরি করা যায়, আবার নামাজি মানুষ আবার চোর হয়, তাও আবার আপনি বলছেন পৃথিবীর ভিতরে বড় মাপের সব থেকে নিকৃষ্ট মানের চোর, তাহলে কথাটা অনেক লোডওয়ালা হয়ে গেল না?
অবাক হয়ে গেলেন, চুরি করা যায়, নামাজি চোর হয়, তাও আবার আপনি বড় মাপের সব থেকে নিকৃষ্ট মানের চোর, তাহলে হয়ে গেল না?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নামাজের ভেতরে চুরি মানে হচ্ছে রুকু ঠিক মতন করে না, সিজদা ঠিক মতন করে না, নামাজের ভিতরে হাত পা নাক চুলকা চুলকি নিয়ে ব্যস্ত হয়ে থাকে, রুকু স্থিরভাবে দেয় না, রুকুর বিরোধ ধুদুল্যমান অবস্থায় থাকে, সাজদা যে সাতটা অঙ্গের উপরে ভর করে এরপরে আল্লাহর সামনে নিজেকে গোলাম বলে সঁপিয়ে দিবে, এগুলি না করে সে নামাজ হেলা দুলা, বডি ফিটনেস নেই, কোনো কিচ্ছু নেই, কোনো ফ্লেন্স নেই, কোনো ভয় নেই, নিজেকে আল্লাহর সামনে সোপর্দ করে দিচ্ছে না, নামাজ পড়তেছে, বাবায় পড়ে, দাদায় পড়ছে, আমিও পড়ি, কিন্তু নামাজের মাধ্যমে মুসলমানের মুসলমানিত্ব টিকে, নামাজের মাধ্যমে মুসলমানের মুসলমানিত্ব চলে যায়।
নামাজের ভিতরে চুরি মানে হচ্ছে রুকু ঠিক মতন করে না, সিজদা ঠিক মতন করে না, নামাজের ভিতরে হাত পা নাক ব্যস্ত হয়ে থাকে, স্থিরভাবে দেয় না, মুসলমান অবস্থায় থাকে, সাজদা যে সাতটা ভর করে এরপরে আল্লাহর সামনে নিজেকে গোলাম বলে সঁপিয়ে দিবে, এগুলি না করে নামাজ বডি ফিটনেস নেই, কোনো কিছু নেই, কোনো ফিলিংস নেই, ভয় নেই, নিজেকে আল্লাহর সামনে করে দিচ্ছে না। নামাজ পড়তেছে, বাবায় পড়ে, দাদায় পড়ছে, আমিও পড়ি। নামাজের মাধ্যমে মুসলমানের মুসলমানিত্ব নামাজের মাধ্যমে মুসলমানের মুসলমানিত্ব চলে যায়।
এই শিক্ষা নিয়ে তো ভাই আপনি আমি হাজারের ভেতরে একশো মানুষ খুঁজে পাওয়া যাবে না যে নামাজ কোনো ব্যক্তির কাছে গিয়ে শিখে বুঝে যে কোন জিনিসে নামাজ হয়, কোন জিনিসে নামাজ হয় না, কোন কাজে নামাজ পারফেক্ট হয়, কোন কাজে নামাজ নষ্ট হয়ে ফাসেদ হয়ে নামাজটা আমার জন্যে বদদোয়া করে।
এই শিক্ষা নিয়ে তো ভাই আপনি আমি হাজারের ভেতরে একশো মানুষ যাবে না যে নামাজ কোন ব্যক্তির কাছে শিখে বুঝে যে কোন জিনিসে নামাজ হয়, নামাজ হয় না, কোন কাজে নামাজ পারফেক্ট হয়, কোন কাজে নামাজ ফাসেদ হয়ে নামাজটা আমার জন্য দোয়া করে, নামাজটা আমার নাই তো।
আসুন আপনি একটু নামাজটা আমার দেখেন। নাই তো এই শ্রেণীর মুসল্লি।
এই শ্রেণীর মুসল্লি আমার যদি দুই হাজার মুসল্লি থাকে, নাম্বার একজন মুসল্লি আমার এমন নাই মুসল্লি এসে বলবে নামাজটা আমার হয় একটু দেখবেন,
আমার যদি দুই হাজার মুসল্লি থাকে, নাম্বার একজন মুসল্লি আমার এমন নাই যে মুসল্লি এসে বলবে যে হুজুর নামাজটা আমার হয় কিনা একটু দেখবেন, আমার কি নামাজের ওয়াজিবটা ঠিক আছে কিনা, আমি কি নামাজের ওয়াজিবটা ঠিক মতন জানি কিনা একটু দেখবেন।
নামাজের ওয়াজিব ঠিক আছে কিনা, আমি নামাজের জানি দেখবেন একজন মুসল্লি নাই,
নাই, একজন মুসল্লি নাই। এই এক বছরে একজন মুসল্লি দেখলাম না তো।
এক বছরে একজন মুসল্লি দেখলাম না।
বাকি সকল ব্যাপারের কথা আছে, এ ব্যাপারের তো একজন মুসল্লি এক বছরে খুঁজে পেলাম না।
বাকি সকল ব্যাপারের কথা আছে, এ ব্যাপারে তো একজন মুসল্লি এক বছরে খুঁজে পেলাম না।
হুজুর আমার নামাজের ওয়াজিবটা কি হয়?
নামাজের ওয়াজিব হয়, নামাজের ওয়াজিব আছে যা একটা লঙ্ঘন
নামাজের যে চোদ্দটা ওয়াজিব আছে, যা একটা লঙ্ঘন হয়ে গেলে সাহু সিজদা দেওয়া আবার ওয়াজিব হয়ে যায়, এই এই ওয়াজিব চোদ্দটা হুজুর কই?
আবার ওয়াজিব হয়ে যায়।
হুজুর নামাজের যে বেইস, ভিতরে বাহিরে তেরোটা ফরজ, এই তেরোটা ফরজ আমি শুনেছি, নামাজে বাস্তবভাবে আমার কি তেরোটা ফরজ কোন কোন জায়গায় আমারটা একটু দেখেন তো।
নামাজের যে বেইস, তেরোটা ফরজ, তেরোটা ফরজ আমি শুনেছি, নামাজের বাস্তবভাবে আমার তেরোটা ফরজ কোন কোন জায়গায় আমাকে একটু দেখেন, অথবা আমি যে নামাজ পড়তেছি আসলে আমার নামাজটা পারফেক্ট, এটা কি আছে নাকি নাই, একটু দেখেন।
অথবা আমি যে নামাজটা পড়তেছি আসলে আমার নামাজটা কি পারফেক্ট, এটা কি একুরেট আছে নাকি নাই, হুজুর একটু দেখেন। অথবা আমি আপনার সাথে একটু ফরজটা শোনাচ্ছি, দেখেন না হচ্ছে কি না।
আমি আপনার সাথে ফরজটা শোনাচ্ছি, দেখেন না হচ্ছে কিনা।
নামাজের যে
নামাজের যে
বারোটি সুন্নাতে মুআক্কাদা আছে, হুজুর এই বারোটি সুন্নাতে মুআক্কাদা কি, এটি কখন আদায় করতে হয়, কোনটা ফরজ কোনটা ওয়াজিব কোনটা সুন্নাতে মুআক্কাদা, এটা একটু দেখান না।
বারোটি সুন্নতে মুআক্কাদা আছে, এই বারোটি সুন্নতে মুআক্কাদা কি, এটি কখন আদায় করতে হয়, কোনটা ফরজ কোনটা ওয়াজিব কোনটা সুন্নতে মুআক্কাদা, এটা একটু দেখান না।
নাই তো, এই শ্রেণীর মানুষ না।
নাই তো এই